প্রচণ্ড গতিবেগ নিয়ে উপকূলে অবস্থান করছে ঘূর্ণিঝড়। আর কিছুক্ষণের মধ্যেই উপকূলে আঘাত হানতে চলেছে ঘূর্ণিঝড় ফেনজাল। ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে শুরু হয়েছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। আশঙ্কা রয়েছে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ থাকবে একশো থেকে একশো দশ কিলোমিটার। ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকায় ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে ঝড় উঠেছে। প্রচণ্ড ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। ঘূর্ণিঝড়ের প্রভাবে গতকাল থেকেই বাংলার আবহাওয়াতেই বড়সড় পরিবর্তন দেখা যাচ্ছে। গতকাল দিনভর মেঘলা আকাশ ছিল বাংলার বিভিন্ন জেলায় এবং একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আজকেও দিনভর ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার আকাশ মেঘলা থাকবে এবং একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বাংলায় ঝড় বৃষ্টি হতে পারে। তো আসুন জেনে নেব ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে আজকে বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এর প্রভাব আর কতদিন থাকবে বিস্তারিত জানাবো আজকের প্রতিবেদনে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের প্রভাবে তাপমাত্রাও বেশ খানিকটা বেড়েছে, ফলে শীতের আমেজে সামান্য ভাঁটা পড়েছে। তবে ঘূর্ণিঝড় সরে যেতেই আবারও তাপমাত্রা নামবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব, দেখে নেব ঘূর্ণিঝড় ঠিক কখন কোথায় আছড়ে পড়তে চলেছে, এর প্রভাবে কোথায় কেমন ক্ষয়ক্ষতি হবে এবং বাংলায় আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কবে ফের জাঁকিয়ে ঠান্ডা পড়বে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আসুন সরাসরি আমরা চলে যাব বঙ্গোপসাগরে, যেখানে ঘূর্ণিঝড় অবস্থান করছে। এই মুহূর্তে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলের উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় ইতিমধ্যে তামিলনাড়ুর একেবারে পন্ডিচেরি এবং চেন্নাইয়ের মধ্যবর্তী অংশের একেবারে এই উপকূলবর্তী এলাকায় অবস্থান করছে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ঘূর্ণিঝড়টি উপকূলে ল্যান্ডফল করে যাবে। ইতিমধ্যেই তার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। দেখুন, আমরা যদি এর গতিবেগ দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইতিমধ্যেই এর গতিবেগ রয়েছে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার, একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত এর গতিবেগ রয়েছে। আজকে মোটামুটি আগামী কয়েক ঘন্টার মধ্যেই ঘূর্ণিঝড়টি তামিলনাড়ু উপকূলের একেবারে চেন্নাই এবং পন্ডিচেরি পন্ডিচেরি সংলগ্ন এলাকাতেই ল্যান্ডফল করতে চলেছে ঠিক এই অংশে। এর ফলে চেন্নাই এবং পন্ডিচেরিতে প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি রয়েছে। এদিকে ভেলোরে ঝড় বৃষ্টি হবে, তিরুপতিতে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলিতে প্রচণ্ড ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, যেহেতু এখানে ঝড়ের গতিবেগটা সব থেকে বেশি থাকবে, প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে ঘূর্ণিঝড়ের। তবে ঘূর্ণিঝড়টি যেহেতু বাংলা থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, ফলে বাংলায় এই ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ের ফেঞ্জালের কোনো রকম প্রভাব পড়বে না, অর্থাৎ প্রত্যক্ষ প্রভাব পড়বে না। তবে এর পরোক্ষ প্রভাবে মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই যাত্রায় কিন্তু বাংলা নিস্তার পেয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় ফেঞ্জালের হাত থেকে। যদিও কিছুদিন আগেই বাংলা এবং উড়িষ্যার উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় দানা, তার ফলে কিছুটা ঝড় বৃষ্টি হয়েছিল। তবে এই মরশুমের দ্বিতীয় ঘূর্ণিঝড় ফেঞ্জালের কোনো প্রত্যক্ষ প্রভাব পড়ছে না বাংলাতে। তবে এর প্রভাবে ইতিমধ্যে বিভিন্ন জেলাতে বৃষ্টি শুরু হয়েছে। আমরা একটু উপগ্রহ চিত্রে আপনাদের নিয়ে যাব, সেখান থেকে দেখে নেব যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে বাংলার আকাশে কি পরিবর্তন রয়েছে। তো দেখুন, ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাবে ইতিমধ্যে কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর, এদিকে দক্ষিণ ভারতের বিভিন্ন এলাকায় মেঘের একটা প্রভাব রয়েছে। ঘন বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে, এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি উঠেছে। এর পাশাপাশি মেঘ চলে আসছে বঙ্গোপসাগর থেকে উড়িষ্যা হয়ে অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে মেঘ ঢুকে পড়েছে। আজকেও দিনভর মেঘলা আকাশ থাকবে। একটু আর ভালো করে দেখলে বোঝা যাবে আজকে রবিবার দেখুন মেঘ থাকবে আজকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে আজকে দিনভর মেঘলা আকাশ থাকবে। তার পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকায় আজকে মেঘলা আকাশ থাকবে। ত্রিপুরাতে মেঘলা আকাশ থাকছে এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুধী দর্শক, আজকে রবিবার সারাদিন মেঘলা আকাশের পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে দুই মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, তার সঙ্গে দীঘা, কাঁথি, এদিকে গঙ্গাসাগর, তার সঙ্গে সুন্দরবন এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়া, হাতিয়া, লালমোহন এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, ভারী বৃষ্টি বা দুর্যোগের কোনো মাত্র আশঙ্কা নেই এই ঘূর্ণিঝড়ের ফলে। এর পাশাপাশি আজকে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, এদিকে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, উড়িষ্যার ভুবনেশ্বরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়ের ফেঞ্জালের প্রভাবে। এই ঘূর্ণিঝড় ফেঞ্জাল আজকে দিনভর তাণ্ডব চালাবে হচ্ছে তামিলনাড়ু উপকূলে এবং আগামীকাল ঘূর্ণিঝড় ফেঞ্জাল আরও পশ্চিম দিকে সরে কেরালায় প্রবেশ করতে পারে এবং মঙ্গলবার দিন তিন তারিখে কেরালা পেরিয়ে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগর থেকে সরাসরি আরব সাগরে পতিত হবে, অর্থাৎ আরব সাগরে ঢুকে পড়বে এবং তারপর সেটা তার শক্তি আরও বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। যদিও এই ঘূর্ণিঝড় থেকে বাংলার আবহাওয়াতে আর পরিবর্তনের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। তো প্রিয় দর্শক, আজকে রবিবার সাধারণত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঘূর্ণিঝড়ের ফলে। আগামীকাল সোমবার থেকেও সোমবারও দিনভর মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির আর তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদিও কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে, তবে উপরের জেলাগুলি বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, তার সঙ্গে বীরভূম, এদিকে নদিয়া, তার সঙ্গে মালদা সহ উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা আজকেও নেই, আগামীকালও থাকবে না। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজকে রবিবার। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মেঘলা আকাশ থাকলেও দেখে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কোথাও কোথাও ছিটেফোঁটা হলেও বৃষ্টি থেকে ক্ষয়ক্ষতির কোনো আশঙ্কা থাকছে না। ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ প্রভাব পড়ার কোনো মাত্র সম্ভাবনা নেই। বাংলার চাষিদের জন্য তেমন কোনো দুঃসংবাদের বার্তা এই মুহূর্তে নেই। শুধুমাত্র চব্বিশ পরগনা, মেদিনীপুর ছাড়া বাকি কোথাও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মেঘলা আকাশ থাকবে বটে, তবে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মঙ্গলবার থেকে একেবারে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। মঙ্গলবার থেকে দেখা দেখা যাচ্ছে যে মেঘের প্রভাবটা ধীরে ধীরে কাটতে থাকবে। যদিও মঙ্গলবারও সামান্য মেঘলা আকাশ থাকতে পারে পশ্চিমের জেলাগুলিতে, তবে মঙ্গলবারের পর থেকে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ারই সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হবে, তাপমাত্রা ফের নামবে। ইতিমধ্যে তাপমাত্রাও বেশ খানিকটা বেড়ে গিয়েছে, তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে এবং এই তাপমাত্রা আজকে, আগামীকাল, আগামী আটচল্লিশ ঘন্টা তাপমাত্রা খানিকটা বাড়বে, যেহেতু আকাশে মেঘ রয়েছে, যার কারণে তাপমাত্রা নামতে পারবে না, ফলে শীতের আমেজ কিন্তু থাকবে না আগামী আটচল্লিশ ঘন্টা। এবং তারপর যখন মেঘ সরে যাবে তারপরেই ধীরে ধীরে বৃষ্টিপাত, তাপমাত্রা নামবে। এই মুহূর্তে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের আকাশও পরিষ্কার থাকবে, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী কয়েকটা দিন। এদিকে এই মুহূর্তে জম্মু কাশ্মীরে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝা আরও খানিকটা পূর্ব দিকে সরবে পরবর্তী সময়ে এবং এই মুহূর্তে আগামী কয়েকদিনে সেরকম পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব বাংলাতে থাকছে না, যা হবে উত্তর পশ্চিম ভারতেই, এই উত্তর ভারতেই জম্মু কাশ্মীরেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা থাকবে। বাংলাতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব এই মুহূর্তে দেখা যাচ্ছে না, ফলে আগামী কয়েকটা দিন বাংলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বৃষ্টি একটা দেখা যাচ্ছে আগামী আবারও রবিবার থেকে, অর্থাৎ ডিসেম্বর মাসের আট তারিখ, ডিসেম্বরের আট তারিখ ন তারিখে আবারও বৃষ্টি হতে পারে। দেখুন ডিসেম্বর মাসে আট ন তারিখ করে আবারও দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী মোটামুটি আট তারিখ এবং ন তারিখ এই দুদিন দেখুন ঝড় বৃষ্টি হতে পারে। আবারও কিন্তু বিভিন্ন এলাকাতে বৃষ্টি দেখা যাচ্ছে। বাংলাদেশের খুলনা, বরিশালে বৃষ্টি হতে পারে আগামী আট তারিখ ন তারিখ, অর্থাৎ ডিসেম্বরের আট ন তারিখে আবার বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে যেটা আপডেট দেখতে পাচ্ছি, পশ্চিমী ঝঞ্ঝা থাকবে পাহাড়ি এলাকায়, ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি এবং তুষারপাতের আশঙ্কা থাকছে। ডিসেম্বরের একেবারে আট তারিখ থেকে আবারও বৃষ্টি হতে পারে। তো প্রিয় দর্শক, এই রয়েছে ঘূর্ণিঝড়ের একটা আপডেট। ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হলেও বাংলায় সেভাবে কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা নেই, যা হবে দক্ষিণ ভারতের জেলা রাজ্যগুলিতেই, পশ্চিমবঙ্গ, এবং বাংলাদেশে সামান্য প্রভাব পড়লেও দুর্যোগের কোনো আশঙ্কা থাকছে না। তো সব মিলিয়ে এই রয়েছে ঘূর্ণিঝড়ের আপডেট। তো আসুন শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ষোলো দশমিক তিন ডিগ্রি। এদিকে বহরমপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক ছয় এবং সর্বনিম্ন আঠারো দশমিক দুই। বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক এক এবং সর্বনিম্ন আঠারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে তিরিশ ডিগ্রি এবং সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক ছয়, সর্বনিম্ন সাত দশমিক চার ডিগ্রি। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন উনিশ দশমিক ন ডিগ্রি। ডায়মন্ড হারবারে আজকে পঁচিশ দশমিক চার ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন একুশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এদিকে আলিপুরে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আজকে আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন একুশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। দমদমে আঠাশ দশমিক ছয় এবং সর্বনিম্ন একুশ দশমিক দুই। সল্টলেকে উনত্রিশ দশমিক তিন, সর্বনিম্ন একুশ দশমিক দুই। মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে উনত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন সতেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তাপমাত্রা সব এলাকাতেই কিছুটা করে বৃদ্ধি পেয়েছে, তাপমাত্রা আর কমেনি, বরং কিছুটা বেড়েছে তাপমাত্রা আজকে দেখা যাচ্ছে। মুর্শিদাবাদে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠারো দশমিক দুই। এদিকে পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা এগারো দশমিক পাঁচ, এটাই আজকে সর্বনিম্ন তাপমাত্রা পুরুলিয়াতে। এবং বোলপুর শান্তিনিকেতনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক নয় এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস।